নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। তো আজ করব স্ন্যাক্স। তো এই স্ন্যাক্স রেসিপিটি সকালবেলা আপনারা চায়ের সঙ্গেও খেতে পারেন, অথবা বিকেলবেলায় যখন টিফিন করবেন তখনও খেতে পারেন। আর ছোট থেকে বড় প্রত্যেকে এই রেসিপিটা পছন্দ করবে। তাহলে আপনারা রেসিপিটি দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। তো তার জন্য এখানে আমি চারটে আলু ভালো করে গ্রেট করে ধুয়ে নিয়েছি। এই দেখুন, একদম ছোট ছোট করে গ্রেট করেছি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো রেসিপিটি শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলি। আগে যখন আমি ভিডিওগুলো পোস্ট করতাম দুপুর দুটোর সময় আমি ভিডিওগুলো পোস্ট করতাম। তো এখন থেকে আমি বিকেল পাঁচটার সময় পোস্ট করব। তো আপনারা আমার রেসিপিগুলো বিকেল পাঁচটায় দেখতে পাবেন। তাহলে এখন আমি শুরু করব। এবার তাহলে উনুনটা ধরিয়ে নেব। তো উনুনটা ধরানোর আগে এখানে আমি কিছু শুকনো লঙ্কা নিয়েছি। এবার এই লঙ্কা থেকে আমি বীজগুলো বের করে চিলি ফ্লেক্স তৈরি করে নেব। শুকনো লঙ্কার মাঝখান থেকে কেচি দিয়ে একদম কেটে নিয়েছি। তো প্রত্যেকটা লঙ্কা এইভাবে কেটে বীজগুলো বের করে নেব, ছোট ছোট করে কেটে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। কাঁচা লঙ্কা কুচি দেব। এবার দেব চিলি ফ্লেক্স। এই দেখুন, সমস্ত বীজগুলো বের করে নিয়েছি শুকনো লঙ্কা থেকে, আর ছোট ছোট করে কেটে নিয়েছি। লঙ্কাটা একটু ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা আর চিলি ফ্লেক্সটা। তো এখন দেব আমি এখানে সাদা তিল। তো আপনারা চাইলে এটা না দিয়েও করতে পারেন। তিলটা হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দেব। গ্রেট করে রাখা আলু ঢাকা দেব। ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নেব আলুটা। ঢাকনাটা তুলে নেব। লবণ, হলুদ। এই দেখুন আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার দেব সুজি। এইভাবে অল্প অল্প দেব, নাড়তে থাকবো। সুজিটা দেওয়ার পর এইভাবে নাড়তে থাকতে হবে, আর ডেলা না পেকে যায় সেটাও খেয়াল রাখবেন। এইভাবে নাড়তে নাড়তে যখন একদম শুকিয়ে যাবে তখন ডোর মতন করে নামিয়ে নেব। এই দেখুন ডোর মতন হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
পুরটা নামিয়ে নিয়েছি, এইভাবে একটু ঠান্ডা করে নেব। তবে সম্পূর্ণ ঠান্ডা করব না, তাহলে কি হবে, যখন আমি ছোট ছোট করে গোল করব তবে ওই গোলের উপর দিয়ে ফেটে যাবে যদি সম্পূর্ণ ঠান্ডা করে নিই। তার জন্য একটু গরম থাকতে থাকতে এবার তৈরি করে নেব। হাতে একটু ঘি মেখে নেব, তাহলে আমার বানাতে সুবিধা হবে। আর এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন, আপনাদের অনুরোধ করেই বলছি। আর প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। তাহলে এখন আমি একটু হাতে ঘি মেখে নেব, ভালো করে একটু মেখে নেব। এই দেখুন হাতে একটু ঘি মেখেছি, তার জন্য হাতে আর লাগছে না। একদম মিহি করে মেখে নিয়েছি। এবার ছোট ছোট করে লেচি করে নেব। এই দেখুন গোল করেছি, এবার হালকা করে একটু চাপ দেব। এবার উপরে এইভাবে একটু ছিদ্র করে নেব, ঘুরিয়ে এই সাইডটাও এইভাবে ছিদ্র করে নেব। এই দেখুন এই সাইডটাও ছিদ্র করে নিয়েছি, আর এই সাইডটাও এই যে ছিদ্র করে নিয়েছি। এই দেখুন একদম বাচ্চাদের খেলনা গাড়ির চাকার মতন হয়ে গেছে। এইভাবে সবগুলো আমি রেডি করে নেব। গোল করে নিয়েছি, এবার হালকা করে এইভাবে চাপ দেব। এইভাবে একটা ছিদ্র করব আর ঘুরিয়ে এই সাইড থেকে এইভাবে ঘুরিয়ে দেব। আরেকটা দেখালাম, এইভাবে সবগুলো তৈরি করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এই দেখুন মিডিয়াম গরম হয়েছে। এবার এক এক করে ছেড়ে দেব। আর তেলটা অতিরিক্ত গরম হয়ে গেলে কি হবে, উপরটা ভাজা হবে, ভিতরটা ঠিকঠাক ভাজা হবে না। তো সেই ক্ষেত্রে এইভাবে মিডিয়াম গরম করেই তেলটা ছেড়ে দিতে হবে। এক এক করে উল্টে নেব। উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তেলটা এইভাবে ভালো করে ঝরিয়ে নেব। প্লেটটা সাজিয়ে নেব। এবার সস দিয়ে দেব। সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন কত সুন্দর হয়েছে, সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে যাবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।